যে কোনো সাংবাদিক সম্মেলনের মতোই এটি একটি সাংবাদিক সম্মেলন। এটার বিশেষত্ব কি আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আমাদের বক্তব্য হচ্ছে, অতীতে আমরা লক্ষ্য করেছি দলের কোনো নেতাকর্মী যদি কোনো অন্যায় করত, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ত, তাহলে সেই সকল দল সেই সকল সন্ত্রাসীদেরকে আড়াল করার জন্য অস্বীকার করার এক ধরনের সংস্কৃতি তৈরি করেছিল। অর্থাৎ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে অস্বীকার করা, অন্যায়কে অস্বীকার করা, প্রকারান্তরে অন্যায়কে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হতো। কিন্তু আমরা বলতে চাই, ইতিমধ্যে আমরা যে কয়টি অন্যায়ের খবর পেয়েছি যেখানে আমাদের দলের নেতাকর্মীরা জড়িত ছিল, আমরা কিন্তু কোথাও অস্বীকার করি নাই। আমরা তাদেরকে সাংগঠনিকভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছি, কোথাও শোকজ করেছি, কোথাও তাদেরকে আমরা বহিষ্কার করেছি, কোথাও আমরা কমিটি বিলুপ্ত করেছি, কোথাও তাদের বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা করেছি। সর্বশেষ শ্রীপুরে যুবদলের নেতা জাহাঙ্গীর আলম প্রকাশ্য দিবালোকে যে অন্যায় করেছে, আমাদের মনে হয়েছে তাকে শুধু দল থেকে বহিষ্কার করাই যথেষ্ট নয়। এই কারণে আমরা গতকালকে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছি এবং তাকে গ্রেপ্তারের জন্য দাবি জানিয়েছি এবং গ্রেপ্তারের পরে তার বিরুদ্ধে যাতে যথাযথ আইনানুগ প্রক্রিয়ায় তাকে শাস্তি দেওয়া হয় তার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যে আহ্বান জানিয়েছি। অর্থাৎ আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ থেকে সম্পাদক থেকে আরম্ভ করে যে কোনো ওয়ার্ডের একজন কর্মী পর্যন্ত প্রত্যেকের কাছে একটি বার্তা আমরা পৌঁছে দিতে চাই। জাতীয়তাবাদী যুবদলের কোনো নেতাকর্মী যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে কিংবা দেশ বিরোধী বা মানুষের স্বার্থ পরিপন্থী কোনো কাজে নিজেদেরকে জড়িয়ে ফেলে, দল কিন্তু তাদেরকে কোনো ছাড় দিবে না। বিশেষ করে আমাদের প্রিয় নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এই ক্ষেত্রে এক বিন্দু ছাড় দিবেন না বলে ইতিমধ্যেই ঘোষণা করেছেন। আমরা এই বার্তাটি আপনাদের মাধ্যমে যুবদলের সকল নেতাকর্মীর কাছে পৌঁছে দিতে চাই। আপনারা যারা কষ্ট করে আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, সবাইকে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।